আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি best one travel and tourism থেকে। আজকে কথা বলবো মরক্কো ভিসা নিয়ে। আপনারা জানেন যে মরক্কো হলো স্পেনের পাশের একটা দেশ, যে দেশে ট্রাভেল করে আসলে পরে আপনার ট্রাভেল হিস্ট্রি অনেক মজবুত হবে এবং পরবর্তীতে যখনই আপনি সেনজেনের ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সটা বাড়বে। আমাদের এখানে এই মুহূর্তে দুইটা ভিসা সাকসেস হয়ে আসছে মরক্কোর। আমি আপনাদের এই ভিসা কপিগুলো দেখাতে চাচ্ছি। এই হলো একটা ভিসা কপি, এটা অ্যাপ্রুভ হয়ে আসছে এবং এটা হলো কি 6 মাসের আপনি সময় পাবেন, ঠিক আছে? আপনি এন্ট্রির জন্য 6 মাসের সময় পাবেন এবং আপনি গিয়ে 30 দিন থাকতে পারবেন। এ হলো একটা, আর এই হলো আরেকটা ভিসা যেটা আমাদের এখানে অ্যাপ্রুভ হয়ে আসছে, দুইটা মরক্কো ভিসা অ্যাপ্রুভ হয়ে আসছে। এবং আপনি সবথেকে সুবিধা হলো কি, মরক্কোর ভিসাটা আপনি করার পরে আপনি মোটামুটি 6 মাসের সময় পাবেন। আপনার সুবিধা মতো এই 6 মাসের ভিতরে যে কোনো সময় আপনি ট্রাভেল করতে পারবেন এবং ট্রাভেল করার পরে আপনি একসাথে 30 দিন পর্যন্ত এই মরক্কোতে গিয়ে থাকতে পারবেন। আর এই মরক্কোর জন্য আপনার এত বেশি ডকুমেন্টসের প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার passport copy, visa ID copy আর ছবি হলে ইনশাল্লাহ আমরা আপনার মরক্কোর এই ভিসাটা করে দিতে পারবো। তো যারা আরব আমিরাতে আছেন, দুবাইতে আছেন, যে স্টেটেরই আছেন, আপনার ভিসা প্রফেশন নর্মাল হোক অথবা হাই প্রফেশন হোক অথবা ইনভেস্টর পার্টনার ভিসা যেটাই হোক, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মরক্কোতে ট্রাভেল করতে চাচ্ছেন আমরা আপনার মরক্কো ভিসাটা করে দিতে পারবো। আর আবারও বলতেছি, মরক্কো হলো স্পেনের পাশের একটা দেশ, আপনারা অনেকে হয়তো জানেন, প্রয়োজনে আপনারা ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। যদি আপনি ওই দেশটা ঘুরে আসেন তাহলে কিন্তু আপনার ইউরোপের সেনজেনের ভিসা পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। কারণ অনেকেই আছেন যারা আমাদের মাধ্যমে ট্রাভেল করছেন মরক্কোতে এবং পরবর্তীতে অনেকেই আছেন যারা সেনজেনের বিভিন্ন দেশে, বিশেষ করে স্পেনে অ্যাপ্লাই করে, জার্মানি অ্যাপ্লাই করে অনেকে ভিসাও পাইছেন। তো আমি অনুরোধ করবো যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন বা যারা বিভিন্ন দেশ ট্রাভেল করেন, মরক্কোতে অবশ্যই যাবেন এবং মরক্কোর ভিসা করার জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 05259397769। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদের আরও কোনো ইনফরমেশনের জন্য বা কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ করুন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।